দীর্ঘ ১৫ মাসের যুদ্ধের পর এই ২০ তারিখ বাংলাদেশ সময় সকাল ৮টা থেকে অবশেষে গাজা স্ট্রিপে গোলাবারুদ আর বোমা বারুদের শব্দ শোনা যাবে না এমনটা আশা করা হয়েছিল। কাতার, মিশর আর আমেরিকার মধ্যস্থতায় হামাস আর ইসরায়েল অবশেষে একটা সিজফায়ার ডিল করতে সম্মত হয়েছিল। অবশ্যই এটা ফিলিস্তিনের সাধারণ মানুষের জন্য একটা সুখবর, কিন্তু এই সিজফায়ার ডিলটার পেছনে আরও গল্পও থাকতে পারে। সবাই প্রথম দিকে সিজফায়ার নিয়ে সেলিব্রেট করলেও ভেতরে ভেতরে সবাই একটা জিনিস ভাবছে, ট্রাম্প এসে কি করবে। অ্যান্ড হিস্টোরিক্যালি ইসরায়েল কখনো কোনো সিজফায়ার ডিলই পুরোপুরি 100% মানে নাই। আর এবার কি হলো? এবারও তারা মানল না। আজ এই ভিডিও রেকর্ড করছি আমি ২৬ তারিখ, আর এই ৬ দিনের মধ্যেই ইসরায়েল একের অধিকবার সিজফায়ার ভেঙেছে। আর এই কয়েকদিনের মধ্যেই আর একটা বড় জিনিস হয়েছে দুনিয়াতে, সেটা হচ্ছে আমেরিকার ক্ষমতা অফিসিয়ালি জো বাইডেনের হাত থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে এসেছে। অবশ্যই ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে এই দুই দেশের বাইরে সবথেকে বড় প্রভাবক হচ্ছে এই ইউএসএ, আর সেখানের ক্ষমতায় কে বসছে এটাই কিন্তু সবথেকে বড় ফ্যাক্ট। ডোনাল্ড ট্রাম্পকে অনেকেই পছন্দ করেন, কারণ তাকে মনে করা হয় বিশ্বের অনেক কনফ্লিক্টই সে থামিয়ে দিতে সক্ষম। আর তার আগের টার্মের ট্র্যাক রেকর্ডও সেটাই বলে। যেখানে ইউএস প্রেসিডেন্টের সাথে ইস্টের সবসময় একটা দা কুমড়া সম্পর্ক থাকে, সেখানে গতবার কিন্তু ট্রাম্প রাশিয়ার পুতিন কিংবা নর্থ কোরিয়ার কিমের সাথে ভালো সম্পর্ক রেখেই চলেছে। বাট ট্রাম্পের এই জিনিসটা কি ইসরায়েলের ক্ষেত্রে খাটে? সহজ উত্তর, খাটে না। কারণ ট্রাম্প ক্ষমতায় এসেই ইসরায়েলকে আক্রমণ থামাতে না বলে উল্টো ইজিপ্ট আর জর্ডানকে বলেছে ফিলিস্তিনি শরণার্থীদের আরও বেশি বেশি করে নিতে। তার লজিক যদিও এখানে এই ওয়ারজোন ক্লিয়ার করার পর পুনরায় তাদের সেখানে ফেরত আনা হবে অ্যান্ড এই ক্লিন আপের সময়টুকু যেন তাদের আশ্রয় দেওয়া হয় এইটাই। কিন্তু ওয়ার্ল্ড History আমাদের শেখায় এইটাই একটা জাতির এথনিক ক্লিনজিংয়ের একটা স্টেপ মাত্র। তো আসলে কি হবে, এই গত ৪-৫ বছর পুরো ওয়ার্ল্ডে যেসব কনফ্লিক্ট চলেছে সেগুলো নিয়ে অনেক আলোচনাই হচ্ছে আসলে, কিন্তু এর মধ্যে ফিলিস্তিনের যে একেবারে সাধারণ মানুষজন আছে তাদের জীবনে কি কোনো পরিবর্তন হবে? টু বি অনেস্ট, এই ভবিষ্যৎবাণী করাটা বেশ টাফ একটা জিনিস। আমরা যেটা করতে পারি, ট্রাম্প আগের মেয়াদে এই ইসরায়েল আর ফিলিস্তিন নিয়ে কি কি করেছে আর সেগুলোর প্রভাব কি পড়েছিল সেইটার আলোকেই একটা ফিউচার প্রেডিক্ট করতে পারি। আর আজকের ভিডিও সেইটা নিয়ে। বাট মেইন ভিডিওটা ঢোকার আগে আপনাদের বলে রাখি, এসআর ড্রিম IT কিন্তু বছরের শুরুতেই ১২ দিনের একটা ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার চালাচ্ছে, যেখান থেকে আপনার ফ্রিতেই জিতে নিতে পারেন আইফোন, ম্যাকবুক, ল্যাপটপ সহ অন্য বিভিন্ন গ্যাজেট। কিভাবে সেটা এই ভিডিওর পরবর্তী কোনো একটা অংশতেই বলবো। এখন চলেন মেইন টপিকে যাই। আপনারা প্রায় সবাই জানেন ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, জাস্ট একবার না দুইবার। প্রথমবার কোর্ট ব্যাটেলে সে জিতে যায়, কিন্তু সেইবারের কেস কিন্তু খুবই সিভিয়ার ছিল। ট্রাম্প ২০২০ সালের ইলেকশনে তার এক সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীর ব্যাপারে ইনফরমেশন কালেক্ট করা প্লাস মিডিয়া ম্যানুপুলেশনের জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে বাধ্য করেছিল। ২০১৯-এর আগস্টে ইউএসের একজন ইন্টেলিজেন্স অফিসার অ্যানোনিমাসলি জানায় যে ট্রাম্প ইউক্রেনের মিলিটারি এইড বন্ধ করে অ্যান্ড তারপর জেলেন্সকিকে কল দিয়ে বাইডেনের উপর স্পাই করতে বলে।
জেলেন্সকি সে সময় বাধ্য হয়েছিল। ডেমোক্রেটরা স্বাভাবিকভাবেই এই ইনফরমেশন লিক হওয়ার পর কিন্তু সুযোগ নিয়েছিল, আর তাই তারা ডেমোক্রেট লেড রিপ্রেজেন্টেটিভ হাউসে ট্রাম্পের ইমপিচমেন্টের ভোট পাশ করে। বাট সেই সময় সিনেটে, যেখানে ট্রাম্পের রিপাবলিকানরাই মেজরিটি হোল্ড করেছিল, সেখানে এই ইমপিচমেন্টের ভোট আর পাশ করে নাই। খুবই সিভিয়ার একটা অ্যালিগেশন কিন্তু আমাদের এই নজরে, অর্থাৎ সাধারণ মানুষদের দিক থেকে আমরা রাশিয়া আর ইউক্রেন কিংবা জাস্ট ইউক্রেনকে নিয়ে চিন্তাভাবনা করা শুরু করেছি 2022 সালের যুদ্ধের পর থেকে। বাট এই সময় আপনি দেখতে পাচ্ছেন সেই 2019 সালেই কিন্তু তাদের মধ্যে যে একটা স্নায়ুযুদ্ধ চলছিল, এইটার একটা সুযোগ নিয়ে কিন্তু ট্রাম্প এর মধ্যে আমেরিকানদের বেনিফিট খুঁজছিল, বা বলতে গেলে স্পেসিফিকভাবে নিজের বেনিফিটই খুঁজছিল। তো এই তো গেল তার নামে প্রথম কেস বা ইমপিচমেন্ট যেটাকে বলা হয় সেটা। আর সেকেন্ড টাইম হচ্ছে ট্রাম্প বাইডেনের কাছে হারার পর, ওই ইলেকশনের পর ওয়াশিংটনে যে বিশাল রায়ট হয়েছিল, ক্যাপিটাল সিনেটে হামলা হয়েছিল, সেগুলোর পেছনে ট্রাম্প উৎসাহ দিয়েছিল অ্যান্ড সেটা সে লুকানোর চেষ্টাও করে নাই। That was too much for the Senate. Even রিপাবলিকানরাও সেবার ট্রাম্পের সাথে আর দাঁড়ায় নাই। আর এইবার ইলেকশনের ক্যাম্পেইন যারা ফলো করেছেন তারা অলরেডি জানেন ইউএস প্রেসিডেন্সিয়াল ইলেকশনের হিস্ট্রিতে এতটা ইভেন্টফুল আর কোনো ইলেকশন হয়তো হয় নাই। শেষ মুহূর্তে বাইডেনের সরে দাঁড়ানো, কামালা হ্যারিসের মনোনয়ন, ইতিহাসের সবথেকে নোংরা প্রেসিডেন্সিয়াল ডিবেট, ট্রাম্পের ওপর assassination attempt, social media war, Elon মাস্কের এন্ট্রি এবং সর্বশেষ পরপর দুইবার ডোনাল্ড ট্রাম্পের হাতে দুইজন ফিমেল ক্যান্ডিডেটের হেরে যাওয়া। যেই দিনে হামাস আর ইসরায়েলের সিজফায়ার ডিল অ্যাক্টিভ হওয়ার কথা, সেই দিনই প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। অ্যান্ড অবভিয়াসলি সে প্রেসিডেন্ট হওয়ার পর ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সে আসলে কি করে এটা সবাই দেখতে যাবে। এখন চলেন তো তার আগের টার্মে সে কি কি করেছিল এই রিলেটেড কাহিনীতে সেটা দেখে নেই। ওকে, ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে now let's focus on SR Dream IT. উন্নয়নশীল দেশ হলেও বাংলাদেশের অন্যতম গুরুতর সমস্যা হচ্ছে এদেশের অদক্ষ বেকার জনবল। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের মতে প্রায় 8 লাখ গ্র্যাজুয়েট বেকার ছিল 2022 সালে। অর্থাৎ চিন্তা করছেন 8 লাখ, এখন 24 সালে I don't know নাম্বারটা কত, বাট এই মেজর একটা পপুলেশনকে যারা আসলে শিক্ষিত তাদেরকে যদি আপনারা কোনোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন বা তাদের দিয়ে যদি দেশের কোনো লাভ হয়, তাহলে কিন্তু সেটা একটা বড় ইফেক্ট ফেলবে পুরো দেশে। আর দেশের এই আনএমপ্লয়েড জনগণকেই কিন্তু আরও শক্তিশালী করার জন্য একটা ভালো উদ্যোগ নিয়েছে এসআর ড্রিম IT. নতুন বছরে এসআর ড্রিম IT আয়োজন করেছে 12 দিনব্যাপী ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে আপনি ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে AI, digital marketing, graphics designing সহ সব ট্রেন্ডিং স্কিল শিখতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন, এইসব ফ্রি সেমিনারেই আপনারা পেতে পারেন প্রতি সপ্তাহে আপনাদের স্বপ্নের গ্যাজেটস, যেগুলো শুরুতেই বলেছি iPhone 16 Pro Max, MacBook, gaming PC, laptop, smartphone, smartwatch সহ আরও অনেক কিছু। আর আরও ইজি ব্যাপারটা হচ্ছে এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনার তেমন কিছুই করা লাগবে না, জাস্ট এসআর ড্রিম আইটির ফেসবুক পেজটা ফলো করবেন। আর এটা ছাড়াও এসআর ড্রিম আইটির স্কিল টু এমপ্লয়মেন্ট ক্যাম্পেইন 5 শুরু হয়ে গিয়েছে, যেখানে আপনি একদম ফ্রিভাবেই শিখতে পারবেন AI tools for beginners, digital marketing and freelancing এর মতো 6টি ট্রেন্ডিং স্কিলস একদম ফ্রি। আর তাই দেরি না করে এখনই ফলো করে ফেলুন এসআর ড্রিম আইটির ফেসবুক পেজ। আর তাছাড়াও তাদের যে 12 দিনের ফ্রি সেমিনারের কথা বললাম সেইটারও সব লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, নিচে পিন কমেন্টেও থাকবে। 2017-তে ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের ক্যাপিটাল হিসেবে রিকগনাইজ করে অ্যান্ড তেল আভিভ থেকে ইউএসের এম্বাসি সরিয়ে জেরুজালেমে নিয়ে আসে। এইখানে একটা বড় History আছে। জেরুজালেম অ্যাব্রাহামিক সবগুলো রিলিজিয়নের জন্য বেশ সেন্সিটিভ একটা শহর। এই শহরের ইতিহাস বেসিক্যালি আমাদের রিলিজিয়াস History র প্রায় পুরোটা জুড়েই আছে। 1947 সালে ইউনাইটেড নেশনস পার্টিশন প্ল্যান হিসেবে জেরুজালেমকে কোনো দেশের আন্ডারেই না রেখে এটাকে একটা ইন্টারন্যাশনাল সিটি হিসেবে চিহ্নিত করে। বাট পরের বছরেই ইসরায়েল অ্যাটাক করে জেরুজালেমে, আর 1949-এ সেই যুদ্ধ শেষ হওয়ার পর ইসরায়েল জেরুজালেমের ওয়েস্ট নিয়ে নেয় আর জর্ডান নেয় ইস্ট হাফ। এরপর 67 এর 6 ডে ওয়ারের সময় ইসরায়েল ওই ইস্টার্ন পার্টেও দখল নিয়েছিল। আর 1980 এর আগে জেরুজালেমে কিন্তু বিভিন্ন দেশের এম্বাসি ছিল, বাট ইসরায়েল ল পাশ করে সেটা বন্ধ করে দেয় অ্যান্ড জেরুজালেমকে নিজেদের রাজধানী হিসেবে দাবি করা শুরু করে। আর সেই সময় ইউএনএস সিকিউরিটি কাউন্সিলে একটা রেজলিউশন পাশ করা হয় ইসরায়েলের এই কাজের এগেইনস্টে। অ্যান্ড এই রেজলিউশনে কারা লিড করেছিল জানেন? আমেরিকানরা। ইয়েস, ইসরায়েল অনেক চেষ্টা করে এসেছে আমেরিকাকে দিয়ে জেরুজালেমকে রিকগনাইজ করাতে, বাট পারে নাই। তারা ইভেন জেরুজালেমের কিছু জায়গা আমেরিকাকে লিজ দিয়ে দিয়েছিল মাত্র $1 বিনিময়ে। আর 1995 সালে কংগ্রেসের রুলিং আসে এম্বাসি জেরুজালেমে নিয়ে যাওয়ার জন্য, বাট এর পরবর্তী প্রেসিডেন্টরা বিল ক্লিন্টন, বুশ আর ওবামা প্রত্যেকেই নিজেদের এক্সিকিউটিভ পাওয়ার ইউজ করে সেটাকে আটকে রেখেছিল, কারণ এই জায়গাটা আনবিলিভেবলভাবে খুবই সেন্সিটিভ। কিন্তু ট্রাম্প প্রথমে এসেই এইখানে হাত দিয়েছিল সেই 17 সালে। একই সাথে ট্রাম্প গোলান হাইটসের উপর ইসরায়েলের ক্লেমকেও সাপোর্ট দেয়। আর এই গোলান হাইটস আপনারা জানেন 6 ডে ওয়ারের সময় সিরিয়া থেকে ইসরায়েল দখল করে নিয়েছিল অ্যান্ড 1981 সাল থেকে ইলিগালি অকুপাই করে রেখেছে। ইন্টারন্যাশনাল ল এর আন্ডারে এটা লিগাল না, বাট ট্রাম্প এটাকে সাপোর্ট দেয়। ডোনাল্ড ট্রাম্পের কথা আসলে তাকে অনেকেই বলেন অ্যাব্রাহাম অ্যাকর্ডসের মাস্টার মাইন্ড। এখন এই অ্যাব্রাহাম অ্যাকর্ডস জিনিসটা কি? এটা ছিল একটা নর্মালাইজেশন ডিল। এই ডিলের আগে আরব কান্ট্রিগুলো ইসরায়েলের উপর ট্রেড ব্যান দিয়ে রেখেছিল। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আরব দেশগুলোকে কনভিন্স করে যে ইসরায়েলের উপর এই ট্রেড ব্যান তুলে দিলে তারা গাজা উপত্যকায় তাদের অ্যানেক্সেশন বন্ধ করবে, আর এতে করে ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংকে মিনিংফুল সব ডেভেলপমেন্ট করা যাবে। আর এই অ্যাকর্ডের আন্ডারে ইউএই ইসরায়েলের পণ্য আনা শুরু করে। Abu Dhabi Israeli hi tech firm, manufacturing, health care আর এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করা শুরু করে। আর পাশাপাশি ইসরায়েল আরব দেশগুলো থেকে মিলিটারি ইনভেস্টমেন্ট পাওয়া শুরু করে। বিনিময়ে তারা তাদের হাইটেক সার্ভেলেন্সগুলো সেল করে মিডল ইস্টের দেশগুলোর কাছে। From the land of Israel লেখা প্রোডাক্ট ঢুকতে শুরু করে আরবের মার্কেটে। আর 2021 সাল নাগাদ বাহরাইনের সাথে ইসরায়েলের প্রায় $220 মিলিয়ন ট্রেড ভলিউম হয়ে দাঁড়ায়। একদিকে আরব বসন্ত চলছে আর অন্যদিকে টাকার গন্ধ পেয়ে আরবের বিজনেসম্যানরা ইসরায়েলের দিকে দৌড়াচ্ছে। অ্যাব্রাহাম অ্যাকর্ডের যে আর একটা পার্ট ছিল যেখানে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অ্যাটাক করবে না এই কথাটা বলা হয়েছিল, সেইটা সবাই ভুলে গেল। আজকের দিনে ট্রাম্পের সেই অ্যাব্রাহাম অ্যাকর্ডকে একটা জিনিয়াস মুভ বলা হয় ওয়েস্টের পার্সপেক্টিভ থেকে, কারণ সে এবং তার অ্যাডমিনিস্ট্রেশন বুঝতে পেরেছিল টাকার গন্ধ আরবের ব্যবসায়ীদের দিতে পারলে তারা ফিলিস্তিনে কে বাঁচলো আর কে মরলো সেটার দিকে আর তাকাবে না। নিজ দেশের অশান্তি আর ব্যবসায়ের ধান্দায় ফিলিস্তিনের সাধারণ মানুষেরা সাইডলাইন হয়ে গেল অ্যাব্রাহাম অ্যাকর্ড থেকে।
এখন কিন্তু অ্যানালিস্টরা ধারণা করছেন এইবার ট্রাম্প ক্ষমতায় আসার পর এই অ্যাব্রাহামিক অ্যাকর্ডকেই আর একবার পুশ করবেন ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক নর্মালাইজেশন করার জন্য। একই সাথে ট্রাম্প নাকি নেতানিয়াহুকে বলেছিল জানুয়ারি 20-এর মধ্যে এই যুদ্ধ শেষ করতে, কারণ Israel is losing the PR war. Deutsche Welle বা DW ইসরায়েলের কিছু সোর্সের থেকে জানায় যে বাইডেন নেতানিয়াহুকে প্রচুর সাপোর্ট দিলেও ট্রাম্পের ক্ষমতায় আসা নিয়ে অনেক বেশি খুশি সে, কারণ তার মতে ট্রাম্প ফিলিস্তিন ইস্যুতে তাকে কোনো চাপই দেবে না। মানে বুঝতেই পারছেন, আমেরিকা এমনিতেই যে খুব একটা চাপ দেয় তা না, বাট অ্যাটলিস্ট হিউম্যানিটেরিয়ান দিক পার্সপেক্টিভ থেকে যেসব চাপগুলো আসছিল ইসরায়েলের উপর, ট্রাম্প আসলে নাকি সেগুলো আসবে না, এমন একটা বিশ্বাস নেতানিয়াহুর আছে। There is a high probability আমরা সামনের দিনগুলোতে খুবই বড় একটা ম্যাসাকার দেখতে পারি। এটা বললাম কারণ এখন ছোট ছোট বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো সামনে বেশ বড় ইস্যু হতে পারে। যেমন এই 17 তারিখ শুক্রবার নেতানিয়াহু ইয়েচেল লিটার নামে একজনকে ইউএস অ্যাম্বাসেডর বানিয়ে ইউএসএতে পাঠিয়েছে। এই লোক জুইশ ডিফেন্স লিগ নামে একটা অর্গানাইজেশনের মেম্বার ছিল, যেটাকে আমেরিকার এফবিআইও টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে ট্যাগ দেয়। মানে ইউএস এর অ্যাম্বাসেডর হতে যাচ্ছে এমন একজন যে একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের সদস্য। আর 2023-এর ডিসেম্বরে একটা ইন্টারভিউতে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে সে ডিকটেটর হবে কিনা। ট্রাম্পের উত্তর ছিল no no no, other than day one we are closing the border and we are drilling drilling drilling. খেয়াল করেন, other than the day one, এই ডে ওয়ানে কি হচ্ছে, কি হয়েছে? ট্রাম্প অফিসের প্রথম দিনে যা যা করবে বলেছিল সেটা যদি আমরা লিস্ট করি তাহলে তার সংখ্যা হবে 60+। এর মধ্যে উল্লেখযোগ্যগুলো হচ্ছে মেক্সিকানদের দেশে পাঠানো, মুসলিম ব্যান ফেরত নিয়ে আসা, সিটিজেনদের রেস্ট্রিক্ট করা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করা, তাকে ইমপিচ করার জন্য ক্যাপিটাল হিলে যারা অ্যাটাক করেছিল সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা, ইন্ডাস্ট্রির ওপর দিয়ে বিভিন্ন রেগুলেশন গায়েব করে দেয়া, যেটার জন্যই ইলন মাস্ক আর কি ট্রাম্পের পাগলা ফ্যান হয়ে গিয়েছে এই মুহূর্তে, আর ট্রান্সজেন্ডার লুনাসি বন্ধ করা, মানে এলজিবিটিকিউ এর এগেনস্টে কিছু একটা করবে সে। আর এখন পর্যন্ত আপনারা জানেন শপথ গ্রহণ করেই সেই প্রথম দিনেই 12টারও বেশি, এক্স্যাক্ট কতটা মনে পড়ছে না, বাট এখন পর্যন্ত আরও বেশি হয়ে যেতে পারে, তো অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার কিন্তু সাইন করেছিল ডোনাল্ড ট্রাম্প। এখন ট্রাম্পের অ্যাকশন প্রেডিক্ট করা না গেলেও খুবই উইয়ার্ড একটা জিনিস হতে পারে এবার। BBC, New York Times, multiple news সোর্সে এটা বলা হয়েছে। ট্রাম্প তার প্রচারণায় একবারও পুতিনের সমালোচনা করে নাই, যেখানে কামালা হ্যারিস পুতিনকে মার্ডারাস ডিকটেটর বলেছে। প্লাস ট্রাম্প ইউক্রেনের পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার ফেলানো বন্ধ করতে চায়। ইউক্রেনের অনেক হাই অফিসিয়ালের কাছে ট্রাম্পের এই জয় তাই একটা ভয়ের কারণ। ইউএস এর হেল্প ছাড়া তারা আসলেই রাশিয়ার সামনে দাঁড়াতেই পারবে না। ট্রাম্পকে কংগ্রাচুলেট করার কয়েক মিনিট পরেই ফ্রান্সের prime minister Emmanuel Macron German chancellor Olaf শোলসকে mention করে জানায় যে তারা কাজ করছে towards a more united, stronger and more sovereign Europe in this new context.
আর জার্মান ফরেন মিনিস্টার অ্যানালিনা বেরবক বলেন যে ইউরোপিয়ানদের এখন ইউরোপে ইনভেস্ট করতে হবে। They need to think big and make investments in our European security back. ইউরোপের এই দুশ্চিন্তার কারণও এই রাশিয়া ইউক্রেন ওয়ারই। আমেরিকা সেখান থেকে সরে গেলে রাশিয়ার অ্যাডভান্স ঠেকানোর জন্য ইউরোপের কিছু একটা করতেই হবে। অর্থাৎ এই তো গেল ইউরোপের একটা চিন্তার বিষয় যে আসলে ট্রাম্প আসার ফলে তাদের জীবনে প্রভাবটা কেমন পড়তে পারে। বাট ট্রাম্প কিন্তু আসলে ক্ষমতায় আসার পর বেশ কয়েকটা অ্যাজ এ জোক বলেন আর সিরিয়াসভাবেই বলেন অনেকগুলো কথা বলেছে যেগুলো অন্য অন্য দেশের সার্বভৌমত্বে হাত দেয়। ট্রাম্প অলরেডি গ্রিনল্যান্ড কিনে নেওয়ার কথা বলেছে, আর কানাডায়ও নাকি তারা অ্যানেক্স করতে চায়, যদিও most people took it as a joke. আর চায়নার প্রতিটা অ্যানালিস্ট আর একটা ট্রেড ওয়ারের এক্সপেক্ট করছে। অ্যান্টি চায়না মুভমেন্টের প্রথম ধাপটা শুরু হয়েছিল এই 19 তারিখে টিকটক ব্যানের মধ্যে দিয়ে। যদিও ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথম দিনই সেটা পজ করেছেন ইয়াং জেনারেশনের সাপোর্ট পাওয়ার আশায়, বাট খেয়াল করেন সেটা কিন্তু পজ করেছে, স্টপ না। জাস্ট এই এক সপ্তাহে আমেরিকাকে ঘিরে যা যা হয়েছে সেটা দিয়ে আসলে এক ঘন্টার ডকুমেন্টারি বানানো যাবে। বাট এই যে যা কিছু বললাম সব কিছুর মধ্যেই কেবল একটা জিনিসই আসলে ট্রুলি ম্যাটার করে, সেটা হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের শান্তি আপনি, আমি, আমরা সবাই চাই। উপরে উপরে শান্তির ডাক তুললেও ট্রাম্প ভেতরে ভেতরে আসলে যে আগের টার্মে ফিলিস্তিনকে আরও ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল, আশা করি আপনারা সেটাও বুঝতে পেরেছেন। একটা সিজফায়ার ডিল হয়েছে, আবার সেটা ভাঙাও শুরু হয়ে গিয়েছে। আর আমরা অ্যাব্রাহামিক অ্যাকর্ডের কাহিনী থেকে শিখেছি ট্রাম্প একজন পিওর বিজনেসম্যান অ্যান্ড মিডল ইস্টের পিস তার আসল লক্ষ্য কখনোই না। তো সারা দুনিয়ায় পিস বা শান্তি আসুক বা না আসুক, এই ট্রাম্পের ক্ষমতা গ্রহণ 2025 সালটা হয়তো ফিলিস্তিনের সাধারণ মানুষদের জন্য আবারও একটা লম্বা অন্ধকার সময়ের জন্ম দিয়ে দিতে পারে। সো এই ছিল ভিডিও, আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমি জানি বাংলাদেশের মানুষদের মধ্যে আসলে ট্রাম্পকে অনেকেই পছন্দ করেন, because তার আগের শাসন আমলে তেমন কোনো যুদ্ধ হয় নাই ওয়ার্ল্ডে, অ্যান্ড সে যেভাবে বিভিন্ন লিডারদের সাথে দেখা করতো অ্যান্ড সব সময় তার সাথে যে যাদের রাশিয়ার পুতিন বলেন, কিম জং উনের বলেন, সবার যেরকম সম্পর্ক ছিল, তো জিনিসটাকে মনে করা হয় যে একটা শান্তির ডাক নিয়েই হয়তো ট্রাম্প এসেছিল। But on the other hand আরও কিছু কথা তো আপনাদের বললামই, অ্যাব্রাহামিক অ্যাকর্ড অ্যান্ড অন্য কিছু। তো এইসব কিছু জানার পরেও আসলে ট্রাম্পকে কতটা সাপোর্ট করা যায় I don't know that. হয়তোবা একটা মানুষের অনেক দিকই ভালো থাকতে পারে, বাট আমাদের ক্ষেত্রে ফিলিস্তিনের ক্ষেত্রে যে জিনিসটা ম্যাটার করে সেখানে যদি সেই ভালোটা কাজে না আসে, শান্তি না আসে, তাহলে তো কোনো লাভই নাই আসলে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি মনে করেন ট্রাম্প এইবারের টার্মে আসলে কি কি করবে। সারা দুনিয়ায় শান্তির ব্যাপার বাদই দিলাম, ফিলিস্তিনের মানুষের জীবনে আসলে কি হতে পারে নেক্সট ট্রাম্পের এই টার্মটা। আর একটা জিনিস শুনলে হয়তো খুবই উইয়ার্ড মনে হতে পারে যে ফিলিস্তিন ইসরায়েল দুইটা আলাদা দেশ, আর ওইদিকে ইউএসএ আলাদা দেশ, ইউএসএর প্রেসিডেন্ট চেঞ্জ হওয়া না হয় এখানে কি ইফেক্ট ফেলবে। বাট আপনি যদি ওয়ার্ল্ড পলিটিক্স, জিও পলিটিক্স নিয়ে হালকা পাতলা ধারণা রাখেন, আপনারা জানেন এই দুইটা দেশের থেকেও সব থেকে বড় এখানে যে কি প্লেয়ার সে হচ্ছে ইউএসএ।
তো আমরা সামনের দিনে I don't know কি দেখতে পারি, আপনাদের যা মনে হয় কমেন্টে লিখে যাবেন, এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে লিখে যাবেন। আর এই ধরনের ভিডিওগুলোতে প্রচুর সোর্স নির্ভর হয়ে থাকে, আমি যতবার পারি সম্ভব সোর্সগুলো উল্লেখ করেই আপনাদের তথ্য দিয়েছি। আর তাছাড়াও কোনো সময় যদি কোনো সোর্স উল্লেখ করতে ভুলে যাই সেগুলোও ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে, আমার কোনো কথাই উইদাউট সোর্স আপনি পাবেন না। সো ডেসক্রিপশন বক্স চেক করেন। So that's all for today, until my next upload, have a good week, good bye.